জীবনে এমন কিছু মুহূর্ত থাকে যে মুহূর্তগুলো অতীত মনে করে দেয়। কিছু স্মৃতি কখনো চুরি করা যায় না, কিছু অনুভূতি কখনো লুকিয়ে রাখা যায় না, আর কিছু প্রিয় মানুষের সাথে সম্পর্ক শেষ হয়ে গেলেও তাদেরকে ভুলে থাকা যায় না। এই পৃথিবীতে কেউই শুদ্ধ বা নিরপরাধ, নির্ভুল নয়। যদি মানুষের দোষ দেখে এড়িয়ে চলো তবে পৃথিবীতে তুমি একা। যদি মানুষের ভুলগুলো তুমি না বুঝতে পারো এবং তাদের ভুলগুলো তুমি সংশোধন করার না চেষ্টা করো, তাহলে মনে রেখো তুমি সত্যি একা। জীবন থাকতে আর কখনো তোমাকে নিজের মুখ দেখাবো না। মনে রেখো, দুদিন পরে রাগ ঝরে যাবে, রাগ কমে যাবে, কিন্তু আমাকে যে কষ্ট আজ তুমি দিয়েছ সেটা কখনোই আমি ভুলতে পারবো না। সহজ সরল মানুষগুলো খুবই ভালো, তারা না পারে কাউকে ঠকাতে, না পারে নিজের স্বার্থ বুঝতে। আমি নিজেকে সহজ সরল দাবি করি না, তবে এতটুকু বলতে পারি তোমাকে ভালোবাসায় আমার কোনো স্বার্থ ছিল না। আর তাই তুমি সীমাহীন অবহেলা, ঘৃণা, অপবাদ দিয়ে আমাকে জর্জরিত করেছ আর আমাকে ছুঁড়ে ফেলেছ তোমার হৃদয় থেকে। অবহেলা পাওয়া জায়গাগুলো এড়িয়ে চলতে শিখতে হয়, তারপরে দেখবে আস্তে আস্তে ভালো থাকা শিখে গেছো। আমিও চেষ্টা করছি তুমিহীন নিজেকে প্রস্তুত করতে। আগের মতো হয়তো আর হতে পারবো না, কারণ আগের সেই তুমি আর এখনকার এই তুমি অনেক পার্থক্য। তুমি ভালোবাসা বোঝনি, শুধু শুধু তোমার সাথে কাটানো মুহূর্তগুলো আজ আমার হৃদয়কে ক্ষত বিক্ষত করে দিচ্ছে। সবাই বলে সারা জীবন তোমাকে ভালোবাসবো, তুমিও বলেছিলে, কিন্তু কোনো দিনও বলনি তুমি সারা জীবন আমাকে সুখে রাখবে, আমাকে কখনো কষ্ট দেবে না। তোমাকে কখনোই ভুলতে পারবো না, কারণ তোমাকে যখনই ভুলতে যাই তখনই আরও বেশি মনে পড়ে যায়, তোমাকে আরও বেশি ভালোবেসে ফেলি। যে সত্যিকারের ভালোবেসেছে সে একবার হলেও তার প্রিয় মানুষটির জন্য কান্না করেছে, কিন্তু তোমার জন্য আমার তো কান্না আসে, তবে কেউ দেখতে পায় না। অতি গোপনে নীরবে চোখের অশ্রু ঝরে পড়ে। কষ্টগুলো কবে যে নিঃশেষ হবে আমি সেটাই জানি না।
ভালোবাসা হলো এমন একটা বই, আর ভুল বোঝাবুঝি হলো একটা পৃষ্ঠা। যদি কাউকে সত্যি ভালোবাসো তাহলে একটা পৃষ্ঠার জন্য পুরো বইটাকে কখনো ছুঁড়ে ফেলো না। সম্পর্কের এক পর্যায়ে আমরা একে অপরকে কেমন আছো এটা জানতেও ভুলে যাই, কারণ আমরা তো বেটার কিছু পেলেই আর একজনকে ভুলে যাই। ভালোবাসার মানুষটিকে দেওয়া সবথেকে দামি গিফট হলো সময়, যেটা ভালোবাসার মানুষগুলোই বুঝতে পারে না। শরীরের ভালোবাসা, শরীরের সৌন্দর্য একদিন হয়তো ম্লান হয়ে যাবে, কিন্তু মনের ভালোবাসা, মনের সৌন্দর্য চিরদিন রয়ে যাবে। কারণ বয়স শরীরের নয়, মনের হয়। প্রেমিকের সত্যিকারের ভালোবাসা মানুষকে শক্তি যোগায়, আর যে প্রেমিক হয়েও ভালোবাসতে পারে না তার ভালোবাসা কখনো সাহসী নয়। যে তোমাকে কষ্ট দেয় তাকে তুমি ভালোবাসো, আর যে তোমাকে ভালোবাসে তাকে তুমি কষ্ট দিও না। কারণ পৃথিবীর কাছে হয়তো তুমি কিছুই নও, কিন্তু কারো কাছে হয়তোবা তুমি তার পৃথিবী। মনে রেখো, যে তোমাকে প্রকৃত ভালোবাসবে সে তোমার হাসির মাঝের কষ্টটাও বুঝতে পারবে, রাগের মাঝেও ভালোবাসা খুঁজবে, নীরবতার মাঝেও তোমার অপেক্ষার যন্ত্রণা সেই মানুষটা বুঝবে। যে তোমাকে ভালোবাসে না তাকে তুমি হাজার কষ্ট দিয়েও কাঁদাতে পারবে না, কিন্তু যে তোমাকে ভালোবাসে তাকে একটু কষ্ট দিয়ে দেখো, অঝরে তার অশ্রু ঝরবে। অল্পতে কেঁদে ফেলা মানুষগুলো খুব সহজ সরল হয়, আর এই মানুষগুলোর ভালোবাসা কখনো অভিনয় দিয়ে ভরা হতে পারে না। জীবনে এই মানুষটাকে কখনো কষ্ট দিও না। হাত ধরে কিছু দূর চলার নাম ভালোবাসা নয়, ছায়া হয়ে সারা জীবন ভালোবাসার মানুষটির পাশে থাকার নামই ভালোবাসা। ভালোবাসা আজ আবদ্ধ কারোর মানিব্যাগে, আবার কারোর শরীরের ভিতরে। আমরা মানুষের মনের সৌন্দর্য এখন আর দেখি না, এখন দেখি তার শরীরের সৌন্দর্য, যেটা খুব ক্ষণিকের। এটাই সত্যি, একতরফা ভালোবাসার শক্তি সবথেকে বেশি হয়, কারণ অপরজন জানতেই পারে না তার জন্য ভালোবাসার মানুষটা কত কি করতে পারে। অন্যকে ভালোবাসলে যদি কেউ প্রেমিক হয়, আর নিজেকে ভালোবাসলে যদি কেউ স্বার্থপর হয়, তবে আমি স্বার্থপর ঠিকই, কিন্তু তোমাকে কখনো অবমূল্যায়ন করিনি। তোমাকে ভালোবাসতে গিয়ে আমি আমাকেই ভুলে গেছি।
মনে রেখো প্রিয়তমা, তোমাকে না দেখে হয়তো থাকতে পারবো, কিন্তু তোমার কথা না ভেবে একটা মুহূর্ত আমি থাকতে পারি না। প্রেম তো সবাই করে, হৃদয় ছুঁতে পারে কজন? আমি তোমার হৃদয়কে স্পর্শ করতে চেয়েছি, কিন্তু তোমার হৃদয়ের ভালোবাসা এত জঘন্য, এত কাঁটাময়, বিষের জ্বালায় ভরা, এটা আমি কখনো বুঝতে পারিনি। তাকে আমি আর বোঝানোর চেষ্টা করিনি, কারণ যে সব বুঝেও অবুঝ হয় তাকে শত চেষ্টা করেও বোঝানো যায় না। ঠিক তেমনি জেগে থাকা মানুষকে কখনো ঘুম ভাঙানো যায় না। অনেকেই বলে আমাকে আজ পর্যন্ত কেউ খুঁজল না। আসলে সেই ব্যক্তি নিজেকেই কি কখনো বুঝতে পেরেছে? হয়তো পারেনি। কিন্তু তোমাকে ভালোবাসতে গিয়ে আমি আমার নিজেকেই ভুলে গেছি, আর তোমাকে বোঝার চেষ্টা করতে করতে আজ আমার নিজের সব কিছুই জলাঞ্জলি দিয়েছি। তুমি আমাকে ভালোবাসো, যে ভালোবাসা ছাড়া আর আমি কিছুই চাই না। তবুও কেন আমার প্রতি এতটা অবহেলা, অভিযোগ, ঘৃণা তোমার? আমি আজও এই প্রশ্নের উত্তর পেলাম না। যদি একটা ছেলে একটা মেয়ের জন্য কাঁদে, তবে এর মানে এই নয় যে ছেলেটা বোকা ছিল। যদি একটা ছেলে একটা মেয়ের জন্য প্রতারিত হবার পরও তাকে ভালোবাসে, তার মানে এই নয় যে সে পাগল। মনে রেখো, সে তোমাকেই ভালোবাসে, যেটা তুমি বোঝনি। বাস্তবতা হলো মন থেকে চাওয়া জিনিসগুলোই মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। জানি না ঠিক কতটা দূরত্ব বাড়লে তুমি বুঝবে অনেক হয়েছে, এবার ফিরে এসো। আমি এই কথাটির অপেক্ষায় আছি। আমি জানি আমার এই কথার অবসান কখনো হবে না, তবুও মিথ্যা করে হলেও নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য তোমার অপেক্ষায় আছি। কাউকে ভালোবাসলে তাকে হয়তো না দেখে থাকা যায়, কিন্তু ঝগড়া না করে থাকা যায় না। সব ঝগড়া বিচ্ছেদ নয়, কিছু ঝগড়া আছে যেগুলো হৃদয়ে হৃদয়ের মিলন ঘটায়। কথা না বলে থাকা যায়, কিন্তু তোমাকে না ভেবে একটা সেকেন্ডও কি আমি থাকতে পারি? পারি না প্রিয়তমা। কিছু মানুষ আছে যারা মায়া বাড়িয়ে জীবন থেকেই হারিয়ে যায়। জীবন মানে কিছুটা হাসি, কিছুটা কান্না, আর বাকিটা অভিনয়। কাউকে মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্যি বলে কাঁদানো অনেক ভালো। একটু কষ্ট হয়তো পাবে, কিন্তু কখনো তোমাকে অবিশ্বাস করবে না।
ভালোবেসে কেউ যদি তোমাকে অবহেলা করে, দূরে সরিয়ে রাখে, তাহলে তুমি তার থেকে দূরে সরে যাও। তখন তুমি তার কোনো প্রতিবাদ করতে যেও না, বরং নিঃশব্দে দেখে যাও সে তোমাকে ছাড়া চলতে পারে কিনা। যদি পারে তাহলে তুমি চলে এসো, কারণ যে মানুষটাকে তুমি এত ভালোবেসেছ, তুমিও চাও সেই মানুষটা যেন সুখে থাকে। কিছু মানুষ জীবনে হঠাৎ করেই এসে যায় এবং এতটাই বদলে যায় যে অতীতের মানুষটির সাথে বর্তমান মানুষটির তুলনা করতে গেলেও অনেক হিসাব মেলানো কঠিন হয়ে যায়। যদি সে সত্যি তোমার আপন হয়ে থাকে তাহলে সে ফিরে আসবে এবং তার ভুল একদিন বুঝতে পারবে। আর যদি সে ফিরে না আসে তাহলে বুঝে নিও সে কখনোই তোমার ছিল না যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে। সুন্দর মানুষ খুঁজতে গিয়ে তুমি তোমার সুন্দর জীবনটাকেই নষ্ট করো না, কারণ পৃথিবীতে সুন্দর মানুষের অভাব মোটেও নেই, কিন্তু সুন্দর হৃদয়ের মানুষের অনেক বেশি অভাব।